একটা সময় ছিল যখন আমরা ভাবতাম যে সরকার করেই বোধহয় মানে নানা রকম করাপশনে জড়িত থাকার জন্য। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যখন 2014-তে যখন দেশ সামলিয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে, রাজনীতির পরিভাষাটাই উনি পাল্টিয়ে দিয়েছেন, তার যে সংজ্ঞা সেটাই পাল্টিয়ে দিয়েছেন যে করাপশন ছাড়াও একটা দেশ চালানো যায়। আমরাও সেই বিষয়ে এখানে ত্রিপুরাতে সেই বিষয়ে আমরা কাজ করছি, করাপশন ছাড়া আমরা কিভাবে কাজ করতে পারি, আর মানুষের যে মৌলিক যে সমস্যাগুলো সেগুলো কিভাবে নিরসন করা যায় সেই বিষয়ে আমরা কাজ করি। বারবার আমি সব জায়গায় একটা কথাই বলি যে আমরা সমস্যা সৃষ্টির মাধ্যমে আমরা সরকার চালাতে চাই না, আমরা সমস্যা নিরসনের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই। সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই। সমাজে অনেক সমস্যা ছিল, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আগে কি কি সমস্যা হতো, পরিবারবাদ ছিল। এখন একটা পরিবার, যে কোনো, আপনি যে কোনো লোকাল পার্টি বলুন, ন্যাশনাল পার্টি, যেসব পার্টি আছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে একটা পরিবারবাদ পার্টি, একটা পরিবারের। কিন্তু আমাদের যে পার্টি, সেটা কিন্তু সবার জন্য। কে কখন কে প্রধানমন্ত্রী হবে, কে মুখ্যমন্ত্রী হবে, কেউ বলতে পারে না। এবং সদ্য যে অনুষ্ঠিত হলো তিনটি আমাদের যে প্রদেশে ইলেকশন হলো, সেখানে আপনারা দেখেছেন, একটু আগেও কেউ জানতে পারতো না কে মুখ্যমন্ত্রী হবে, কে অন্যান্য পদ পাবে। তো এটা হচ্ছে পার্টি। তো আমাদের আজকের এখানে যে যারা নতুন ভোটাররা এসছেন, এই আঙ্গুলের কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটা স্ট্রেংথ বুঝতে হবে। আমি শুধু মানে পোলিং বুথে গিয়ে আমি খালি টিপ দিলাম, আমার দায়িত্ব সামলে নিলাম, সেটা না। এটা দেওয়ার আগে বুঝতে হবে দেশকে কে শক্তিশালী করছে। স্পেসের কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে আজকে মানে স্পেসই হোক, জলেই হোক, স্থলেই হোক, সব জায়গায় এখন দেশ উন্নতির লক্ষ্যে। সমস্ত জায়গা সারা ভারত পৃথিবীর মধ্যে এখন মোদিজি যেই জায়গায় নিয়ে গেছে দেশকে, সবাই মোদিজিকে স্যালুট করে, কেউ পায়ে ধরে নমস্কারও করে, সেটাও আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই হচ্ছে মোদি, মিস্টার বস বলে মোদিজিকে আজকে ওনাকে সম্বোধন করে। তো এইরকম একজন আমরা গার্জিয়ান আমরা পেয়েছি। কথায় কথায় আমাদের সোলজারদের গলা কেটে আমাদের দেশের মধ্যে ফেলে রাখতো, যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।